ও যে ইয়ে ছোট ছোট যে সব মরে যাবে নয়, এই ও যে ভালো পানি না, ও যে সব মরে যাবে না। ও কি করবি না মরি গেলি?
পাগলা
পাগলা কি করবি না? ওরা ওরা কি করতেছে? পানি ভালো করে না সেচে নিলি তাহলে
দেখ চ্যাং দেখ, এ দেখ চ্যাং দেখ, দেখ চ্যাং দেখ, এই দেখ চ্যাং দেখ।
ওই একটু একটু মাছ, এ ওই একটু একটু মাছ ধরি ধরি ওই পুকুরে ছাড়িয়ে দিলি, পুকুরে ছাড়লি ওই ছোটো ছোটো তেলাপি। এই আবার গন্ডগোল হচ্ছে এক কাদা মাদা আবো পায়টাই বললো কাটাকুটি ফুটবে বলো।
পাইছি তিলাপিয়া, পাইছি তিলাপিয়া।